নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি দুর্দান্ত স্বাদের পোলাও রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের পোলাও। এই ইলিশ মাছের পোলাও একটি ঐতিহাসিক রেসিপি, প্রত্যেক বাঙালির খুবই পছন্দের। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আমার সাথে থেকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আর যারা নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন এবার রেসিপি শুরু করি। এখানে একটি কাচের বোল নিয়ে নিয়েছি। কাচের বোলে অ্যাড করে দিচ্ছি ছয়শো গ্রাম বিরিয়ানি চাল। আপনারা রেগুলার যে চালে ভাত খান সেই চালেও করতে পারেন। আমি এখানে বিরিয়ানি চাল নিয়েছি। এখন আমি দুই থেকে তিনবার এই চালগুলি খুব ভালো করে ধুয়ে নেব। এই ইলিশ মাছের পোলাও সবসময় নর্মাল চালেই তৈরি করার চেষ্টা করবেন, যে চালে কোনো রকমের সুগন্ধ না থাকে। দেখুন, আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জলে ভিজিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন জল, পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তিরিশ মিনিটের পর রান্না করে নেব। এদিকে দেখুন, এখানে আমি প্রায় আটশো গ্রামের মতো মাছ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেশি ছোট করিনি বা বেশি বড়ও করিনি। ইলিশ মাছের সাইজ অনুযায়ী মাছগুলো কেটে নিতে হবে। দেখুন, আমি ইলিশ মাছ বেছে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মেরিনেট করে নেব। মেরিনেট করার জন্য দেখুন এখানে খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব লবণ। লবণ এখানে আমি হাফ চামচের পরিমাণ লবণ অ্যাড করেছি। এবার প্রত্যেকটি মাছের গায়ে আমি লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। একটু সময় দিয়ে প্রত্যেকটি মাছের গায়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। দেখুন, গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। আমি এই পোলাও আজকে সর্ষের তেলেই রান্না করব। আপনারা যদি সাদা তেলে করতে চান অবশ্যই করতে পারেন। এবার দেখুন তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব আমাদের হলুদ আর নুন মাখিয়ে রাখা ইলিশ মাছের টুকরোগুলি। একসাথে সবগুলো মাছ আমি ভাজবো না, দুই ভাগেই আমি মাছগুলো ভেজে নেব। দেখুন, অর্ধেকটা মাছ আমি কড়াইতে অ্যাড করে দিয়েছি গরম তেলে। এবার আমি মশলা রেডি করে নেব। এদিকে দেখুন, আমি তিনটে মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আলু পোস্তর থেকেও একটু বড় সাইজে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন ছয় চামচ কোরানো নারকেল, একশো গ্রাম বাদাম ভালো করে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা নারকেল। এবার আমি মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি দেখুন বাদাম। তিন সেকেন্ডের মতো হালকা একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, একেবারে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। দেখুন আমি হালকা একটু গুঁড়ো করে নিয়েছি যেন দানা দানা থাকে, তাহলে পোলাওতে খেতে আমাদের খুবই ভালো লাগবে। এটি একটি বাটিতে ঢেলে নেওয়ার পর এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন মিক্সির জারে আমাদের কুড়িয়ে রাখা ছয় চামচ নারকেল। সম্পূর্ণটাই আমি বাটি থেকে বের করে আমি মিক্সির জারে অ্যাড করে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ছয়টি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার একটি ফাইন পেস্ট রেডি করে নেব। দেখুন মিক্সি জারে ঢাকা লাগিয়ে মিক্সিতে খুব ভালো করে আমি পেস্টটি রেডি করে নিয়েছি। আর গুঁড়ো মশলা আমি রান্না করার সময় ব্যবহার করব। নারকেলের পেস্টে ঢাকা লাগিয়ে সাইডে রেখে দিলাম। দেখুন মাছগুলো এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। দুই পিঠ বেশ লাল লাল করে ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। মাছ ভাজা হতে থাকুক। এবারে আমি ভাতটা রেডি করে নেব। দেখুন আমি গামলায় জল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দেখুন জলে দেড় চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেব দুই চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। লবণ দিলে লবণের স্বাদ ভাতের ভিতরে খুব ভালো করে ঢুকে যায়, আর তেল দিলে খুব ঝরঝরে হয় ভাত। দেখুন এবার মাছগুলো আমাদের আরেক পিঠ খুব ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে একটি প্লেটে রেখে দেব। দেখুন নিয়ে নিয়েছি ছান্তা। ছান্তার সাহায্যে আমি সবগুলো মাছ একটি প্লেটে তুলে নেব। বাদবাকি মাছও আমি সেম প্রসেসে ভেজে নেব। একইভাবে আমি বাদবাকি ইলিশ মাছের টুকরোগুলিও আমি ভেজে নেব। এবার আমি ভেজে নিচ্ছি আমাদের কেটে রাখা আলুর টুকরোগুলি। খুবই অল্প পরিমাণে লবণ দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হওয়া অবধি, বেশ লাল লাল করে ভাজা হওয়া অবধি আমি আলুগুলো ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। এদিকে দেখুন চাল প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। চালগুলি খুব ভালো করে ফুলে উঠেছে। এবার আমি চালগুলো ছেঁকে নেব। চালের যে এক্সট্রা জলটা ছেঁকে ফেলে দেব। দেখুন এখানে একটি নেটের চালনি নিয়ে নিয়েছি, এখন আমি ঢেলে দিলাম। জলটা সম্পূর্ণটাই বেরিয়ে গেল। দেখুন বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার দেখুন জল আমাদের খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি সম্পূর্ণ চাল চালনি থেকে বের করে গামলাতে অ্যাড করে দিলাম। এই ভাত রেডি হতে কিন্তু একেবারে বেশি সময় লাগে না, দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগে। দশ থেকে বারো মিনিটের মতোই আমাদের ভাত খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় নাইনটি পারসেন্ট দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার একটি বড় সাইজের ছান্তার সাহায্যে আমি সম্পূর্ণ ভাত ছেঁকে নেব আর ফ্যান গালিয়ে নেব।
দেখুন, আমি সম্পূর্ণ ভাত ছেঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের ভাত কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এদিকে দেখুন আলুগুলো আমাদের কিন্তু ভাজা প্রায় কমপ্লিট। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি আলুগুলো তুলে একটি প্লেটে রেখে দেব। দেখুন এক এক করে ছান্তার সাহায্যে আমি সবগুলো আলু কড়াই থেকে তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। এই তেলেই আমি সম্পূর্ণ রান্নাটি করে নেব, আর এক্সট্রা তেল লাগবে না। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, আর দিয়ে দিলাম দেখুন তিনটে তেজপাতা। দশ সেকেন্ডের মতো হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, বেশি সময় ভাজার দরকার নেই। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা নারকেলের টুকরোগুলি। নারকেলের টুকরোগুলি দেওয়ার পরে গ্যাসের ফ্লেম বাড়িয়ে প্রায় দু মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিতে হবে। নারকেলের টুকরোগুলি বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমাদের নারকেলের টুকরোগুলি দেখুন বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি মিক্সি জারে রেডি করা নারকেলের পেস্ট, আর দিয়ে দিচ্ছি দেখুন মিক্সির জার ধুয়ে খুবই অল্প পরিমাণে জল। এবার কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দেখুন খুন্তি দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দেখুন হলুদের গুঁড়ো এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝালের মাত্রা আপনারা যে যার মতো করে কম বেশি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। দেখুন সব মশলা দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে মশলা আমাদের খুব ভালো করে কষানো কমপ্লিট হয়ে যায়। দেখুন আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি আমাদের গুঁড়ো করে রাখা বাদাম। দেখুন অর্ধেক গুঁড়ো করা বাদাম দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচ চামচ পরিমাণ চিনি। চিনির মাত্রা আপনারা এখানে কম বেশি করতে পারেন। পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি পাঁচ চামচ পরিমাণ চিনি দিয়েছি। বেশি মিষ্টি হলে তেমন একটা ভালো লাগবে না। দেখুন বাদাম আর চিনি দেওয়ার পরে প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা কালার দেখে বুঝতে পারছেন আমাদের কষানো সম্পূর্ণভাবে কমপ্লিট। এবার আমি অ্যাড করে দিচ্ছি আমাদের রেডি করা পোলাওর ভাত। সম্পূর্ণটা একসাথে অ্যাড করব না, কিছুটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে আমি একটু মেখে নিচ্ছি মশলার সাথে। এবার আমি অ্যাড করে দেব সম্পূর্ণটাই। যতটা আমি রান্না করেছিলাম ছয়শো গ্রাম চালের ভাত সম্পূর্ণটা অ্যাড করার পরে এবারে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু আর ইলিশ মাছের টুকরোগুলি। এবার আমি ছান্তা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুন্তি দিয়ে মিশালে ভাতগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই এখানে সব সময় ছান্তার ব্যবহার করা দরকার। আপনারাও যদি এইভাবে পোলাও বানান অবশ্যই ছান্তার ব্যবহার করবেন। দেখুন, একটু সময় দিয়ে প্রায় চার মিনিটের মতো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোয়ে রাখতে হবে। মশলার সাথে ভাত, আলু আর মাছ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলার স্বাদ প্রত্যেকটি জিনিসের সাথে খুব ভালো করে মিশে যায়। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখুন, পাঁচ মিনিটের মতো ভাপে রাখার পর এখন আমি ছান্তা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু লবণ আর মিষ্টি চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় অবশ্যই অ্যাড করে মিশিয়ে নেবেন। ইলিশ মাছের নিজের একটি পার্সোনাল সুন্দর একটি গন্ধ আছে, তাই আমি এখানে আর গরম মশলা বা ঘি অ্যাড করছি না। আপনারা যদি গরম মশলা বা ঘি অ্যাড করতে চান অবশ্যই করতে পারেন, কিন্তু না দিলেও খেতে হয় দুর্দান্ত। এইভাবে নাড়া দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। তারপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আমাদের এই ইলিশ মাছের পোলাও কতটা ঝরঝরে হয়েছে। দেখতে যতটা টেস্টি লাগছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের প্রিয়জনদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনও ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখাবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। নমস্কার।